আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল আযহার শুভেচ্ছা জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করতে চাই। ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দর্শক, দুঃখজনক হলেও সত্য যে সাতই জুন দু হাজার পঁচিশ বাংলাদেশে ঈদের দিন। এই দিনেই যশোরের বেনাপোলে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণে বিএনপির একজন কর্মী নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে যশোরের বেনাপোলের বাহাদুরপুর ইউনিয়নের ডুবপাড়া গ্রামে। এদিন সকালে স্থানীয় ঈদগাহ মাঠে বিএনপির দুই পক্ষের গোলযোগের জের ধরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে দাবি গ্রামবাসীর। আর পুলিশ বলছে খুনিদের আটকে তৎপরতা চালাচ্ছে তারা। আব্দুল হাই স্থানীয় ডুবপাড়া গ্রামের মৃত হারান কুমারের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, আব্দুল হাই শনিবার রাত নয়টার দিকে ডুবপাড়া জামতলা মোড়ে আব্দুর রহমান নামে একজনের সাথে বসে কথা বলছিলেন। এ সময় দুটি মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে একটি ককটেল ছুঁড়ে পালিয়ে যায়। ককটেলটি আব্দুল হাইয়ের পিঠে লেগে বিস্ফোরিত হলে তিনি গুরুতর আহত হন। রক্তাক্ত অবস্থায় নাভারণে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের চাচাতো ভাই আবদুল্লাহ বলেন, ডুবপাড়া স্কুল মহল্লার বিএনপি কর্মী আবু সাইদের নেতৃত্বে এই ককটেল হামলা চালানো হয়। তিনি বলেন, সকালে ঈদের নামাজ পড়তে আসা কয়েকজনকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে ডুবপাড়া ঈদগাহ মাঠ থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন আবু সাইদ সহ বিএনপি স্থানীয় কয়েকজন নেতাকর্মী। আব্দুল হাই সহ অন্যান্যরা এতে বাধা দেন। এই নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির ঘটনা ঘটে। এর জের ধরে দুপুরে আব্দুল হাইকে ফের হুমকি দেয় আবু সাইদ। শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন বলেন, দলের ত্যাগী ও নিবেদিত কর্মী আব্দুল হাই। ন্যায়পরায়ণ এই কর্মীর সাথে দুপুরেও গোলযোগ হয় সাইদ সহ তার পক্ষেও কয়েকজন কর্মীর। রাতে কারা তাকে হত্যা করেছে গ্রামবাসী তা স্বচক্ষে দেখেছে। যশোরের সহকারী police super Navaran circle Nishat Al Nahiyan জানান, আব্দুল হাই খুনের ঘটনায় মামলা দায়েরে বিষয়টি প্রক্রিয়াধীন, পুলিশ খুনিদেরকে আটক করতে অভিযান চালাচ্ছে। এই ছিল মূল ঘটনা। এখন ঈদের দিন আমরা কিন্তু বলা যায় সকলেই আনন্দ ভাগাভাগি করেছি, কুরবানি করেছি, কিন্তু এই আব্দুল হাইয়ের পরিবারে কি আসলে আনন্দ ছিল? ছিল না। শোকের ছায়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, শোকের রোল চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তাদের পরিবারে কোনো আনন্দ, কোনো শান্তি, কোনো কিছুই ছিল না। কেন ছিল না? এই জন্যে ছিল না যে বিএনপির দুটি গ্রুপ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বলেন, পদ পদবীর কারণে হলেন বলেন, প্রভাব বিস্তারের কারণে বলেন, যেভাবেই হোক দলের মধ্যে এই অন্তর্দ্বন্দ্ব বা অভ্যন্তরীণ এই কোন্দলের কারণে আব্দুল হাইকে দুনিয়ার থেকে বিদায় নিতে হলো। এখন প্রশ্ন হলো, এটি কি বিএনপিতে নতুন কোনো ঘটনা? না, এটি বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন, এই দুই দলে ডাল ভাতের মতো ঘটনা। আমরা অতীতেও আওয়ামী লীগ যখন প্রায় দেড় যুগ ক্ষমতায় ছিল, দেড় দশক ক্ষমতায় ছিল, তাদের দলের মধ্যেও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পদপদবীর কারণে এভাবেই তারা সংঘর্ষে জড়িয়ে পড়েছিল এবং তাদেরও আমরা দেখেছি যে শত শত নেতাকর্মী তাদের নিজেদের দলের নেতাকর্মীর হাতেই নিহত হয়েছেন। এজন্য আমরা প্রায়ই যেটা বলি যে বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এই কথার সত্যতা আপনারা নিশ্চয়ই গত দশ মাসে দেখেছেন। আপনারা একটু যদি লক্ষ্য করেন, এই যে আজ থেকে তিন দিন আগে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় সেখানেও বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছিল এবং সেখানেও একজন নিহত হয়েছিলেন। তো এমনিভাবে আমরা যদি গত দশ মাসের ফিরিস্তি বা ইতিহাস সামনে আনি, তাহলে আমরা দেখতে পাই বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে দুই পক্ষের সংঘর্ষে এ পর্যন্ত বিএনপির নেতাকর্মীদের হাতে সর্বমোট একশত জন নিহত হয়েছেন। আজকের এই ঘটনায় মানে আরেকটি নিহত যুক্ত হলো, তার মানে একশত একজন। তো এই একশো জনের মধ্যে বিএনপির আটানব্বই জন, আওয়ামী লীগের তেরো জন, কৃষক দলের একজন, স্বেচ্ছাসেবক দলের একজন, শ্রমিক দলের দুইজন, যুব দলের চারজন, ছাত্র দলের চারজন, জামাতের দুইজন, সাধারণ মানুষ দুইজন আর সাধারণ ছাত্র তিনজন। এই সব মিলিয়ে আজকের এই আব্দুল হাই সহ একশো একজন মানুষ বিএনপির নেতাকর্মীদের হাতেই নিহত হয়েছেন। তো এটি নিয়ে আমরা আবার মাঝে মধ্যে ফেসবুকে নিউজগুলো শেয়ার করি, কোনো মন্তব্য কিন্তু নাই, জাস্ট নিউজের যে হেডলাইনটা আছে সেটাই আমরা ফেসবুকে পোস্ট করে দেই। তো সেখানে দেখা যায় যে বিএনপির নেতাকর্মীরা এসে অশালীন ভাষায় গালিগালাজ করে, কারণ তাদের দলের এই অনৈতিক কর্মকাণ্ডগুলি, এই খুনোখুনি খুনোখুনি বা ফৌজদারি অপরাধগুলি প্রকাশের কারণে আসলে তাদের গায়ে লাগে, যে কারণেই তারা এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে মন্তব্য করেন। এখন প্রশ্ন হলো যে বিএনপির হাতেই বিএনপির কর্মী নিহত হলো, এই নিউজটা আমি শুধু শেয়ার করেছি, আসলে আমি কি দোষ করেছি আমি জানি না। বিএনপির কর্মী হোক আর নেতা হোক, আওয়ামী লীগের কর্মী হোক বা নেতা হোক, বা জামাতের কর্মী হোক বা নেতা হোক, তারা তো বাংলাদেশেরই নাগরিক, তাই না? তো একজন মানুষকে আপনি অন্যায়ভাবে হত্যা করবেন, সেটা নিয়ে আমরা কথা বলতে পারবো না। ধরুন এই ঘটনাটি যদি আপনার সাথেই ঘটত, যিনি আমাদেরকে গালিগালাজ করছেন বা অশালীন মন্তব্য করছেন, এই নিহত ব্যক্তিটা যদি আপনি হতেন, তাহলেও কি আপনার মন্তব্যটা এইরকম অশালীনই হতো? তাহলেও কি আপনি এরকম অশালীন ভাষাই মন্তব্য করতেন? করতেন না। তাহলে এই মন্তব্যগুলো কেন করছেন? তাহলে এটা কি প্রমাণিত হয় না যে আপনারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা পান, আপনারা যে আওয়ামী লীগের মতোই রাষ্ট্র চালাবেন, সেটা কি এর মাধ্যমে প্রমাণিত হয় না? আপনারা এখনো ক্ষমতায় যান নাই, সারা দেশে চাঁদাবাজির আখড়া খুলে বসেছেন, দখলবাজির আখড়া খুলে বসেছেন, কোথাও বাজার দখল করেছেন, কোথাও বাস স্ট্যান্ড দখল করেছেন, কোথাও টেম্পো স্ট্যান্ড দখল করেছেন, কোথাও মানুষের জায়গা জমি অবৈধভাবে দখল করেছেন, মামলা বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছেন। এক ধরনের সন্ত্রাসের রাজত্ব অলরেডি আপনারা কায়েম করেছেন। আপনাদের দল বড় দল, আমাদের পুলিশ প্রশাসনের মোরালিটি নেই। সব কিছু মিলিয়ে আপনারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের মতোই বাংলাদেশটাকে বর্তমানে নিয়ে গেছেন। যদি আপনারা ক্ষমতা পান, এটিকে আপনারা তখন নিজেরাই বৈধতা দিবেন, কারণ আপনারই আপনাদেরই দলের নেতাকর্মীরা এই ঘটনাগুলির সাথে জড়িত। এখন এই যে আমরা কথাবার্তা বলি, আমাদের আসলে দোষ কি? আমরা তো এটাই চাই, এই যে আপনারা গণতন্ত্রের কথা বলেন, আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, আমরা চাই বাংলাদেশে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। আপনারাও কিন্তু রাজনীতির ময়দানে বা মঞ্চে এই বক্তব্যগুলি দেন, কিন্তু বাস্তবে সম্পূর্ণ তার উল্টো আমরা দেখতে পাই, তাই না? এই যে খুনোখুনির ঘটনা ঘটছে, যারা খুনের শিকার হচ্ছেন, এরা তো স্বাধীনভাবে চলাফেরা করতে চেয়েছিল, স্বাধীনভাবে কথা বলতে চেয়েছিল, গণতন্ত্রের চর্চাটা সঠিকভাবে করতে চেয়েছিল, কিন্তু তাদের স্বাধীনভাবে আপনারা বাধা দিতে গিয়েই হত্যা করেছেন। গণতন্ত্রের চর্চা করতে তাদেরকে বাধা প্রদান করতেই আপনারা তাদেরকে হত্যা করেছেন, অথচ তারা কিন্তু আপনাদের নিজেদেরই দলের নেতাকর্মী। তো এখন আপনার ঘরের লোকজনই যদি আপনাদের হাতে নিরাপদ না হয়, তাহলে এই দেশের জনগণ এবং অন্যান্য দলের নেতাকর্মীরা আপনাদের হাতে যে নিরাপদ নয়, সেটি কিন্তু প্রমাণিত। তা আমরা জানি না যে বাংলাদেশের ভাগ্যাকাশে আরেকটি ফ্যাসিস্টের আগমন ঘটছে কিনা, আরেকটি স্বৈরাচারের আগমন ঘটছে কিনা, এই প্রশ্ন করার সময় এসছে। অতএব আপনারা যারা বাংলাদেশের সাধারণ নাগরিক, সাধারণ ভোটার, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, মার্কা দেখে আপনারা ভোট দিবেন না, সৎ এবং যোগ্য প্রার্থী বেছে আপনারা ভোট প্রদান করবেন, যাতে করে কোনো ফ্যাসিস্ট আবার ক্ষমতা গ্রহণ করতে না পারে এবং আওয়ামী লীগের আদলে রাষ্ট্র চালাতে চালাতে না পারে।